এক সময় আপনার পোস্টার, ভিউ কার্ড বিক্রি হতো, আপনার অটোগ্রাফ নেবার জন্য বা পাবার জন্য তরুণ তরুণীরা লাইন ধরতেন। কেয়ামত থেকে কেয়ামত ছবি থেকে অসংখ্য মূলধারার সিনেমায় আপনি অফার পেয়েছেন, করেননি। জনপ্রিয়তার তুঙ্গে থাকা দিনগুলি কখনো মিস করেন?
না, না, একেবারেই না।
আপনি হচ্ছেন প্রকৃতির সন্তান। ফাগুন, বসন্ত, ধূসর, রূপালী, কত রং, কত বৈচিত্র্যময় নাম থাকে আপনার নাটক সিনেমায়। আপনার জীবনের রং এখন কেমন?
আমি তো মনে করি যে বেঁচে থাকাটা একটা প্রিভিলেজ এবং সেই গিফটটা আমরা পেয়েছি, সুতরাং সেটাকে উদযাপন করতে হবে।
হুম
এবং উদযাপনের প্রধান উপায় হচ্ছে কিন্তু কাজ। যে আমি যে পৃথিবীতে এসেছিলাম, এই আলো বাতাস, এই ধরনীকে আমি উপভোগ করেছি, সেখানে কিছু দায়ও থাকে এবং সেটা কিছু কন্ট্রিবিউট করা কিংবা নিজের পদচিহ্নটা রাখার আকাঙ্ক্ষা, সেটা আমার মনে হয় যে আমাকে খুব অনুপ্রাণিত করে কিছু করার জন্য, কিছু বলার জন্য।
হুম ৬০ বছর বয়সের হাঙ্ক আপনি। তবে আমি জানি মনের দিক দিয়ে আপনি অনেক তরুণ। আপনার মনের বয়স কত?
<chuckles> না, আমি ওরকম দাবি করব না যে আমি খুব তরুণ। আমি মনে করি যে প্রতিটা দিন তো যুক্ত হয় আমাদের যাপনের সঙ্গে, এবং প্রতিদিনই আমাদের নতুন কিছু উপলব্ধি হয়, নতুন অভিজ্ঞতা হয়, এবং সেখান থেকে মনের বয়সটাও কিন্তু একটা পূর্ণতার দিকে যায়।
হুম।
আর ওটা ভেগ কথা, you R evergreen, এর মানে আপনি বুড়ো হয়ে গেছেন।
আমি শুনেছি এক সময় আপনার পোস্টার, ভিউ কার্ড বিক্রি হতো, আপনার অটোগ্রাফ নেবার জন্য বা পাবার জন্য তরুণ তরুণীরা লাইন ধরতেন। কেয়ামত থেকে কেয়ামত ছবি থেকে অসংখ্য মূলধারার সিনেমায় আপনি অফার পেয়েছেন, করেননি। জনপ্রিয়তার তুঙ্গে থাকা দিনগুলি কখনো মিস করেন?
না, না, একেবারেই না। তার কারণ যে আমি আগেও দু একটা ইন্টারভিউতে বলেছি, যখন আমি খুব পরিচিত হয়ে গেলাম, টিভিতে আমাকে দেখা যেতে লাগলো এবং মানুষের ভালোবাসা পেতে থাকলাম, অকারণেই হয়তোবা, তখন আমার মধ্যে একটা ভয়ও কাজ করতে শুরু করলো। কেননা আমি সেই জনপ্রিয়তার কারাগারে বাকি জীবন কাটাতে চাইনি, আমি বরং সাধারণের মধ্যে মিশে চলতে চেয়েছি। যেমন বাসে চলেছি, বইমেলায় গিয়েছি, মঞ্চনাটক দেখতে গিয়েছি।
হুম।
তা আমি ওটা, আমার প্রাইভেসিটা আমি পছন্দ করি এবং আমি শুধু রোমান্টিক নায়ক হয়ে জীবনটা কাটাতে চাইনি। তো সেটা আমার একটা কনসিয়াস ডিসিশন ছিল।
আচ্ছা, আপনি এবং বিপাশা আপু কেন আমেরিকাতে চলে গেলেন এটা নিয়ে কিন্তু অনেকের মনেই এক ধরনের দুঃখ বা অভিমান রয়েছে। আবার এমনও শুনেছি যে আপনারা আসলে অভিমান করেই দেশ ছেড়ে বিদেশে গিয়ে স্থায়ী হবার চেষ্টা করেছেন।
আসলে শিল্পীরা তো অভিমানী, এমন কোনো শিল্পী নেই যে মনে করে না যে তার সঠিক মূল্যায়ন হলো না। আর আমাদের যাওয়ার মূল কারণ হচ্ছে গিয়ে আমাদের বাচ্চাদের একটা বেটার এডুকেশনের চেষ্টা করা। আর একটা জিনিস হচ্ছে যে নির্বাসন, সেটাও তো একটা অভিজ্ঞতা, হোক সেটা স্বেচ্ছা নির্বাসন। এবং আমার ধারণা যে এটা একটা বড় অভিজ্ঞতা যে আমি বিদেশে না থাকলে আমি হয়তো বুঝতাম না যে নির্বাসনে পাবলো নেরুদা কি ফিল করেছিলেন বা তারকাভস্কি কেন তার গ্রামের জন্য কেঁদেছিলেন।
হুম। ও মাই গড!
তো এই যে এমনকি বার্গম্যানও একসময় সুইডেন ছেড়ে এসে অন্য জায়গায় চলে আসতে হয়েছিল তাকে। তো নির্বাসন বা স্থানান্তর একটা ইন্টারেস্টিং জিনিস, কেননা স্থানান্তরিত হবার পরে আবার শূন্য থেকে শুরু করতে হয়। এই শূন্য থেকে শুরুর একটা চ্যালেঞ্জ থাকে, একটা ভয় থাকে, কিন্তু আবার সেই এক্সপ্লোরেশনের একটা অসম্ভব সুন্দর আনন্দও থাকে।
ঠিক তাই। হুম।
আমার মনে হয় সেটা একটা নতুন রং যুক্ত করেছে।